আসসালামু আলাইকুম। এ হলো টঙ্গী বিশ্ব ইজতেমা, কয় নম্বর গেট জানি না কাকা, এটা কয় নম্বর গেট? তো এখানে দেখতেছি অনেক মানুষ ভেতরে ঢুকতেছে, আমরা একটু যাই ভেতরে দেখি ঘুরে আসি। ভাই এটা কয় নম্বর গেট?
এটা বাটা গেট,
তো মানে এই গেট নাম্বার কত?
নাম্বার জানি না, এটা বাটা গেটে পরিচিত।
ও আচ্ছা, আমিও জানি না। তো চলুন বাটা গেটের সামন থেকে আমরা শুরু করলাম। সামনে দেখা যাচ্ছে অনেক মানুষ। আসলে বিষয়টা কি, এই সময় বিশ্ব ইজতেমার তো এখনও প্রায়, এটা হলো ডিসেম্বর জানুয়ারি, এক মাস এক মাসের মতো দেরি আছে। তো আমরা একটু দেখবো সামনে আসলে এত মানুষ কেন, কী কারণে এত মানুষ, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো এই বিশ্ব ইজতেমা মাঠটি। তো চলুন ভিউয়ার্স, বলেছিলাম যে কাছাকাছি এসে পড়ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু জামা কাপড় নিয়ে বসেছে মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরব্বী এই যে গেট দিয়ে ঢুকলাম, এটা কয় নম্বর গেট? ও এক নম্বর গেট। ও আমারও জানা ছিল না। বাটা গেট, বাটা এক নম্বর গেট, এক নম্বর গেট। আমরা একটু ভেতরের দিকে যাব। আপনাদের বলেছিলাম যে এটা কয় নম্বর গেট আমার জানা ছিল না, তো পরে এক নম্বর এক ভাইয়ের কাছ থেকে জানলাম এটা নাকি এক নম্বর গেট। তো চলুন ভেতরের দিকে যাই। ভেতরে অনেক মানুষ দেখা যাচ্ছে। আসলে বিষয়টা কি, ইজতেমা তো এখনও অনেক দিন বাকি আছে, এক মাস। আমরা জানি প্রতি বছরে জানুয়ারিতে, সম্ভবত জানুয়ারিতেই হয়। তো চলুন আমরা একটু ভেতরের দিকে যাই দেখি। আসলে যে কোনো বিষয়ে না জানলে এমনই হয়, জানা ছিল না যে আসলে এটা কয় নম্বর গেট, জানা হলো এখন এটা এক নম্বর গেট। তো চলুন দেখি আমরা একটু ভেতরের দিকে যাই, চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। সিকিউরিটি দাঁড় করে রাখছে ইজতেমার পক্ষ থেকে হয়তো সম্ভবত। আসসালামু আলাইকুম ভাই, ইজতেমা তো মনে হয় দেরি আছে, কি চলতেছে এখন আয়োজন? কি ও পাঁচ দিনের জোর চলতেছে।
পাঁচ দিনের জোর চলতেছে।
বন্ধুরা আপনারা শুনলেন যে এখানে পাঁচ দিনের জোর চলতেছে আর কি, এক ভাইয়ের কাছ থেকে শুনলাম। তো ভেতরে তো অনেক মানুষ, গাড়ি দেখা যায়। তো চলুন দেখি আমরা একটু ভেতরে যাই, আসলে বিষয়টা বিস্তারিত দেখার জন্য।
আসলে ভিতরে অবস্থা অনেক অনেক ভালো, অনেক মানুষ রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সমস্ত মুসল্লিরা এখানে এসেছেন ইজতেমা মাঠে পাঁচ দিনের জোর হিসেবে, সেই জোরে এখন সময় প্রায় জোহরের সময় হয়ে গেছে, জোহরের কাছাকাছি, যে জন্য মানুষ নামাজের জন্য রেডি হতেছে। আসলে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা মানুষের জন্য ফরজ করে দিয়েছে। আমরা হেলায় অবহেলায় কেউ পড়ি না, তবে পাঁচ ওয়াক্ত নামাজের আমাদের হিসাব দিতে হবে, কেন পড়ি নাই, কী কারণে পড়ি নাই এবং কী কারণে পড়েছি, অবশ্যই আমাদের সলাতের হিসাব দিতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে তার ইবাদত বন্দেগীর জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু ভিতরের দিকে যাব, গিয়ে দেখব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কি ভিডিও করতে?
জি হ্যাঁ। আচ্ছা, এখানে কি চলতেছে এখন আয়োজন অনুষ্ঠান?
এইদিকে আয়োজন চলতেছে আমাদের সমস্ত তিন চিল্লা, বাংলাদেশের যত তিন চিল্লার সাথী আছে সমস্ত তিন চিল্লার সাথীদের জোর হচ্ছে।
আচ্ছা
তিন চিল্লার সাথীদের জোর মানে দেহের খোরাক, তাদেরকে কিভাবে চলতে হইব একটা বছর, এটা নিয়ে সেটা তাদের, এটার উপরে তাদের আমলদারি হয় আর কি।
আচ্ছা, আমরা এক ভাইয়ের কাছ থেকে শুনবো আর কি।
এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ইজতেমা ইজতেমার আর কয়দিন দেরি আছে
ইজতেমা তো সামনে হবে, এখন তো না,
সামনে? কি মানে কি মাসে হতে পারে
এই জোরের মাস দেড় মাস পরে হয় ইজতেমা, কিন্তু দেশের পরিস্থিতির উপরে নির্ভর করবে আর কি ইজতেমাটা।
মানে? ও আচ্ছা, এমনিতে তো জানুয়ারি ফেব্রুয়ারিতেই মনে হয় সম্ভবত।
হ্যাঁ, এই এই তো এই তো এরকমই এই টাইমে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আসলে ইজতেমা জোর চলতেছে। জোর মানে সম্ভবত আমি যেটা বুঝলাম যে অগ্রিম প্রস্তুতি, আগাম প্রস্তুতি হিসাবে এখানে ইজতেমা জোর চলতেছে। আসসালামু আলাইকুম।
সালাম আলহামদুলিল্লাহ। কোন পত্রিকা?
পত্রিকা না, আমরা এমনি সোশ্যাল মিডিয়ার আর কি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে ভাই যেটা বলছিলাম যে ইবাদত, ইবাদত এমন একটা জিনিস আল্লাহ মানুষকে তৈরি করেছে তার ইবাদতের জন্য, অন্য কোনো কাজের জন্য না। হ্যাঁ, তবে তার জীবন জীবিকা নির্বাহের জন্য তাকে অবশ্যই তার শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, অর্থ উপার্জন করতে হবে দুনিয়াতে চলার জন্য। আর এই শ্রম, অর্থ, এই সব কিছুর মাঝে আবার আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে। তো আল্লাহ কাউকে কবুল করে, কাউকে কবুল করেন না। আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, কারণ কেননা এমন একটা ভিডিও আপনার ভালো না লাগার কোনো কারণই হতে পারে না। দেখেন মানুষ দূর দূরান্ত থেকে কত জায়গা থেকে এখানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন।
আমি মাঝে মধ্যে চেষ্টা করব একটু মানুষের সঙ্গে কথা বলার জন্য, কেননা কথা বললে না বললে বোঝা যায় না যে আসলে এখানে কি চলছে, কোন আয়োজন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করতেছি যে এখানে এ পাশে, আর আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং, এগুলো সবই হলো বাথরুম, টয়লেট, গোসলখানা বাহিরে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম। না, আমাদের এটা ওই সোশ্যাল মিডিয়া আর কি, ফেসবুক ইউটিউবের জন্য আর কি।
ওয়ালাইকুম আসসালাম। ও,
তো মুরব্বী কোথা থেকে আসছেন?
আমার বাড়ি যশোর।
যশোর থেকে আসছেন এখানে?
জি, যশোর থেকে আমি আসছি।
ও আচ্ছা, কয়দিনের জন্য আসছেন
এই জায়গার থেকে তিন এক চিল্লার জন্য বাইরে যাব আল্লাহর রাস্তায় যাব।
এখান থেকে?
জি,
তাই ইজতেমার আর কয়দিন বাকি আছে?
ইজতেমা তো এবার হবে না, এবার হলো আপনার গিয়ে জোর হবে।
জোর চলছে আর কি। ও, কয়দিনের জোর চলছে?
জি, পাঁচ দিনে।
ও আচ্ছা আচ্ছা, পাঁচ দিনের জোর।
জি
এই মুরব্বী আসছে হলো যশোর থেকে।
জি।
সুবহানাল্লাহ। দেখেন মানুষের ইবাদত করার ইচ্ছা থাকলে কোথা থেকে না কোথা থেকে মানুষ চলে আসে। তো জানি না এই ইজতেমার বিষয়ে সম্পূর্ণ এটা কতটুকু কোরআন ও হাদিস দ্বারা বৈধ, এটার একটা প্রশ্ন রয়ে যায়। এখানে চলছে পাথর বিক্রি, দেখতে পাচ্ছেন পাথর বিক্রি। ভিউয়ার্স, চলুন দেখি সামনের দিকে যাই।
মিডিয়ার লোক।
আমরা এই সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক ইউটিউবের আর কি। চলুন আমরা একটু সামনের দিকে যাই। এখানে মেলা বসছে। আসলে এই ইজতেমার মানুষ অনেক রাস্তা রাস্তা থেকে একটু ওনারা তো রাস্তায় বসে পড়েছে, রাস্তার সীমানার মাঝখানে, সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য বলছে এখানকে এখানকার যারা সিকিউরিটি বা নিয়ন্ত্রক সংস্থা রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে।
তো ভিডিওটি একটু লম্বা হচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন। এই হলো বিশ্ব ইজতেমা টঙ্গী ময়দান। এটা কতদিন যাবৎ চলছে এটা আমার সঠিক জানা নেই। তো এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় মূলত। চলুন, এ হলো থাকার জায়গা। করেন করেন, আপনি বিক্রি করেন, সমস্যা নেই।
চিনতই এই না, পাহারা দিলে আবার।
কি বলবো, মানুষের সঙ্গে তো আর তর্ক বিতর্ক করা যাবে না। সে হয়তো তার মনে ভয় লেগেছে, হয়তো অবৈধ কিছু বিক্রি করতেছে, যার কোনো বৈধতা নেই, যার কোনো বৈধতা নেই, হয়তো দুই নম্বর জিনিস। মানুষ তো দুই, বাংলাদেশে দুই নম্বর জিনিস কিছু কিছু মানুষ, সবাই না, যে দুই নম্বর জিনিস বিক্রি করতে তারা বিশেষ পারদর্শী, মানুষকে ঠকানোর জন্য তারা পারদর্শী। হয়তো সে তারা ঠকাইতেছে, তার মনে একটা ভয় ঢুকে পড়ছে। কি বলবো, তর্ক না করে চলে আসলাম। তর্ক না করেই সবচেয়ে ভালো, উত্তম। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই, এটা তো চ্যানেল না, এটা আমাদের সোশ্যাল মিডিয়ার আর কি, ওই ইউটিউব ফেসবুকের জন্য, Voice of bangla আর কি।
ও আচ্ছা আচ্ছা, ভালো করে ভিডিও করে ইয়ে করেন, শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু সামনের দিকে যাই। সবাই বলছে চ্যানেল, আশা করি ইনশাল্লাহ যদি প্রতিষ্ঠিত হয় আল্লাহ যেন কবুল করে নেয়, চ্যানেল নামে যেন চলে। যেহেতু Voice of bangla দিয়েছি, ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ কবুল করবেই ইনশাল্লাহ। এখানে বয়ান চলছে মাইকে। তো আজকে ভিডিওটি লম্বা হয়ে যেতেছে, সেজন্য এ পর্যন্তই রাখলাম। আমি চেষ্টা করব একটু ভেতরে আর একটু দেখানোর জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।